আজকে কথা বলবো শবে মেরাজের প্রথম পর্বের দ্বিতীয় অংশ নিয়ে। সম্মানিত দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে জাগ্রত অবস্থায় প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, এভাবে সপ্তম আসমান পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত তিনি গিয়েছেন, আল্লাহর সঙ্গে দিদার লাভ করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই ভ্রমণ করেছেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এটাকে বলা হয় ইসরা। পবিত্র কোরআনুল কারীমে ইসরা সম্পর্কে এসেছে সূরা বানী ইসরাঈল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে পবিত্র ও মহিমাময় সেই সত্তা যিনি তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের এক অংশের ভিতরে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ বলে যার চতুর্দিকে আমি বরকত রেখেছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমার বান্দাকে আমার সেই বরকতের নিদর্শনগুলো, আমার আয়াতের নিদর্শনগুলো আমি দেখাইতে পারি। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইসরা এর মানে ইসরার যে অংশটুকু আছে, এর মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের বহু নিদর্শন দেখেছেন। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরের ভিতরে দেখতে পেলেন কিছু সংখ্যক লোক যাদের হাতের নখগুলো অনেক বড় বড় এবং নখগুলো এক একটা লোহার থেকেও শক্ত নখ। অবাক করার বিষয় হচ্ছে যে এই সমস্ত লোকগুলো তাদের এই শক্ত নখ দিয়ে নিজেদের মুখে নিজেরাই আছড়াইতেছে, নিজেদের মুখে নিজেরাই ক্ষত বিক্ষত করছে। এমন দৃশ্য দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, এদের এই অবস্থা কেন? এরা নিজেরাই নিজেদের মুখ কেন আছড়িয়ে ধ্বংস করতেছে? এই অবস্থা তাদের কেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়াতে অন্যের গীবত করত, যারা দুনিয়াতে অন্যের গীবত করত। গীবত কি? একটা মানুষের একটা দোষ আছে, বাস্তবে দোষ আছে, ওই দোষটাকে আরেকজনের কাছে বলা, এটা হচ্ছে গীবত। এই সমস্ত ব্যক্তিরা আপনার উম্মতেরা, এই সমস্ত উম্মতেরা অন্যের গীবত করত, এই জন্য তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ তালাশ করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের গীবত করো না। আইয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি এটা পছন্দ করে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, যে তার মৃত ভাইয়ের গোশত খাবে, এটা কি কেউ পছন্দ করে? আল্লাহ নিজেই প্রশ্ন করলেন, আবার নিজেই উত্তর দিলেন, ফাকারিহতুমুহু, তোমরা এটা নিশ্চয়ই অপছন্দ করবে।
এখানে আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইলেন গীবত করা মানে হচ্ছে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। দেখেন, একটা মানুষের যদি গীবত করা হয় তাহলে সমাজের ভিতরে তার মান সম্মান নষ্ট হয়ে যায়। আর একটা ব্যক্তির যখন মান সম্মান নষ্ট হয়ে যায়, মান সম্মান হানি হয়ে সমাজের ভিতরে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া উত্তম। সুতরাং এখান থেকে চিন্তা করলে দেখা যায় গীবত বড় গুনাহ সমূহের মধ্যে অন্যতম একটা বড় গুনাহ হচ্ছে গীবত। এজন্য আল্লাহ তাআলা গীবতের ব্যাপারে এমন ধমকি দিয়েছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতকারীর শাস্তি দেখলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে অগ্রসর হলেন, দেখলেন একটা রক্তের দরিয়া, মানে রক্ত, জাহান্নামীদের রক্ত পুঁজ পচা যেখানে জমা হয়েছে এরকম জায়গাতে কিছু মানুষ হাবুডুবু খাইতেছে এবং তারা পাথরকে লোকমা বানিয়ে খাইতেছে। এমন দৃশ্য দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, এদের এই অবস্থা কেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়াতে ছিল সুদখোর, যারা দুনিয়াতে সুদ খাইতো। সুদ খাওয়া মানে হচ্ছে রক্ত খাওয়ার মতো। অর্থাৎ একটা দরিদ্র ব্যক্তি টাকার অভাবে আপনার কাছে 1 লক্ষ টাকা ধার্য চাইলো, 50,000 টাকা কর্জ চাইলো, আপনি কর্জ না দিয়ে সেখান থেকে সুদ গ্রহণ করলেন। এই বেচারা নিজের সংসার চালাইতে পারে না, সেখানে সুদি টাকা কিভাবে দিবে? তো নিজের মাথার ঘাম পায়ে ফেলে, ঘামকে পানি করে, রক্তকে পানি করে এই গরিব বেচারা, দরিদ্র বেচারা এত কষ্ট করে উপার্জন করলো, সেই উপার্জিত টাকা আপনি ঘরে বসে খাইলেন, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে, চেয়ারে বসে, বিল্ডিং এর উপর বসে। তার মানে আপনি কেমন যেন দরিদ্র বেচারা, আপনি দুনিয়াতে রক্ত খেয়েছেন। যেহেতু আপনি দুনিয়াতে মানুষের রক্ত খেয়েছেন, এজন্য হাসরের মাঠে আপনি যেহেতু সুদখোর, আপনাকে ওরকম ভাবে শাস্তি দেওয়া হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোরের শাস্তি দেখলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে অগ্রসর হলেন, দেখতে পেলেন কিছু সংখ্যক লোক যাদের মাথায় ফেরেশতারা পাথর দিয়ে আঘাত করতেছে, একটা আঘাত করতেছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে মগজগুলো বের হয়ে ছিটকে ছিটকে বিভিন্ন জায়গাতে পড়ে যাচ্ছে। এই ব্যক্তিটা মানে এই ব্যক্তির মগজ যখন ছিটকে ছিটকে বিভিন্ন জায়গাতে পড়ছে, পাথরটা আরেক জায়গাতে গিয়ে পড়ছে, তখন সেই ফেরেশতা ওই পাথরটাকে কুড়িয়ে আনার জন্য যাচ্ছে। ইত্যবসরে এই সময়ের ভিতরে তার মাথা আবার আগের মতো ঠিক হয়ে যাচ্ছে, ফেরেশতা আবার পাথর নিক্ষেপ করছে। এইভাবে তার মাথায় বারবার শাস্তি দেওয়া হচ্ছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্য দেখে সঙ্গী ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত উম্মত যারা দুনিয়াতে, যাদের দুনিয়াতে বিবেক ছিল, যাদের দুনিয়াতে বুদ্ধি ছিল, মাথা ঠিক ছিল, যাদের মাথা নষ্ট ছিল না, আকল ছিল, বুদ্ধি ছিল, এরপরেও তারা তাদের বুদ্ধিকে, তাদের আকলকে তারা কাজে লাগাইতো না, তাদের আকলকে, তাদের বুদ্ধিকে কাজে লাগাইতো না, অর্থাৎ তারা নামাজের ভিতরে অবহেলা করত, পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়তো না, এই জন্য তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। নাউযুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম যাদের মস্তিষ্ক ঠিক আছে, নামাজ পড়ে না, তাদের শাস্তি সম্পর্কেও দেখলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে অগ্রসর হলেন, দেখতে পেলেন কিছু ডেক, কিছু পাতিল, এবং এই পাতিলগুলোর মধ্যে কিছু পাতিলের মধ্যে রান্না করা সুস্বাদু গোশত আছে এবং কিছু পাতিলের মধ্যে কাঁচা দুর্গন্ধযুক্ত পচা গোশত আছে। অবাক করা বিষয় হচ্ছে, কিছু নারী পুরুষ তারা ওই ভালো গোশত না খেয়ে পচা দুর্গন্ধযুক্ত কাঁচা গোশত তারা খাইতেছে। চিন্তা করে দেখছেন? এই দৃশ্য দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে জিবরাইল, এদের এই অবস্থা কেন? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত ব্যক্তি যাদের দুনিয়াতে বৈধ স্ত্রী ছিল, বৈধ স্বামী ছিল, ঘরের ভিতরে বৈধ স্ত্রী থাকা সত্ত্বেও আর মেয়েদের জন্য ঘরের ভিতরে বৈধ স্বামী থাকা সত্ত্বেও তারা অন্য পুরুষ, অন্য নারীর সঙ্গে কিভাবে ব্যভিচার করা যায় সেই দিকে তারা হাঁটতো, তারা অন্য নারী পুরুষদের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হতো, জিনায় লিপ্ত হতো, খারাপ কাজে লিপ্ত হতো, এই জন্য তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে অগ্রসর হলেন, দেখতে পেলেন তন্দুর রুটির আগুন যেরকম ধাউ ধাউ করে জ্বলতে থাকে, মানে গভীর আগুন, এরকম আগুন প্রজ্বলিত করা, এবং ওই আগুনের ভিতরে কিছু উলঙ্গ নারী পুরুষ, উলঙ্গ ছেলে মেয়ে সেখানে দৌড়াদৌড়ি করতেছে, আর এত দুর্গন্ধ, পচা দুর্গন্ধ বের হচ্ছে। এই দৃশ্য দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গী ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, হে ফেরেশতা, এদের এই অবস্থা কেন? সেখানে তিনি আরো দেখেছেন যে এই সমস্ত যুবতী নারী পুরুষদেরকে লজ্জাস্থানের ভিতরে সাপ ধ্বংসন করতেছে বারবার। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের ওই সমস্ত ছেলে মেয়ে, যুবক যুবতী যারা দুনিয়াতে প্রেম করত, মানে দুনিয়াতে একে অপরে মেলামেশা করত, মানে জিনায় লিপ্ত হতো, বিবাহের আগেই জিনায় লিপ্ত হতো, বিবাহের আগে যারা জিনায় লিপ্ত তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হবে। আর আগে যে শাস্তির কথা বললাম যে কাঁচা গোস্ত খাবে, এগুলো হচ্ছে বিবাহিত নারী পুরুষরা। তো এই শাস্তিগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনের দিকে অগ্রসর হলেন, দেখতে পেলেন একটা অবাক করা দৃশ্য, আপনারা হাসবেন। দেখতে পেলেন যে কিছু সংখ্যক লোক মানে লাকড়ি, খড়ি, কাঠ এগুলো সংরক্ষণ করছে এবং বেঁধে মাথায় ওঠানোর জন্য চেষ্টা করতেছে। তো মাথায় ওঠানোর জন্য চেষ্টা করতেছে, পারতেছে না, এত ভারী হয়ে গিয়েছে, বোঝা নামাচ্ছে। নামানোর পর মনে হয় কেমন যেন বোঝা কমাবে, কিন্তু কমায় না। দেখা যাচ্ছে আরো কিছু খড়ি কাঠ সংরক্ষণ করে বোঝাটাকে আরো ভারী করছে এবং আবার মাথার ভিতরে ওঠানোর চেষ্টা করছে। যদিও বিষয়টা হাস্যকর, হাসার মতো, কিন্তু চিন্তা করছেন এটা কি জন্য দেওয়া হচ্ছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়াতে মানুষের কাছে ঋণ নিত, ঋণ পরিশোধ না করে আরেকজনের থেকে ঋণ নিত, এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি। এই জন্য তারা বোঝা ভারী হচ্ছে, বোঝা ভারী দেখে উচিত ছিল তাদের বোঝা কমানো, তারা বোঝা আরো বাড়াচ্ছে, এরপর মাথায় নেওয়ার চেষ্টা করতেছে। সম্মানিত দর্শক, এরপর সর্বশেষ যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনের দিকে অগ্রসর হলেন, দেখলেন কিছু সংখ্যক লোক যাদের জিহ্বা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে, কারো জিহ্বা, কিছু সংখ্যক লোকের জিহ্বা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। এই দৃশ্য দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে ফেরেশতা, এদের এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? একবার আগুনের কেচি দিয়ে জিহ্বা কাটা হচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে, আবার কাটা হচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে, এদের এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? প্রশ্নের উত্তরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের ওই সমস্ত বক্তা যারা দুনিয়াতে মানুষকে ওয়াজ করত, মানুষকে নামাজের কথা বলতো, মানুষকে কোরআনের কথা বলতো, মানুষকে হাদিসের কথা বলতো, মানুষকে ইসলামের কথা বলতো, কিন্তু তারা নিজেরা ইসলাম মতো চলতো না, এই জন্য তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। এই যে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু শেখানোর চেষ্টা করতেছি, আল্লাহ তাআলা যেন আমার নিজের ভিতরে এই আমলগুলো ঢুকাইয়ে দেন। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমিও আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ, আমি একটা হাদিস আছে, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইল, যে ব্যক্তি ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। এই হাদিসকে সামনে রেখে আমি ভালো কথা মানুষকে বলার, ভালো কথা মানুষকে শোনানোর চেষ্টা করি।
এরপর এই যে একটা হাদিস যে মানুষকে বলে কিন্তু আমল করে না, এই হাদিসটা স্মরণ হয়ে গেলে মনে হয় যে না জানি শাস্তির সম্মুখীন হয়ে যায়, কারণ আমল ঠিকভাবে করতে পারে না। আল্লাহ তাআলা যেন আমলের যে কমি খামি আছে, আল্লাহ তাআলা যেন যেগুলো বলি এগুলো যেন আমাকেও আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। সকলেই আমার জন্য দোয়া করবেন। তো আজকে আমরা মেরাজ সম্পর্কিত প্রথম পর্বের দ্বিতীয় অংশ আলোচনা এখানে শেষ করতে চলছি। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে শাস্তিগুলো এগুলো দেখেছেন দুনিয়াতে, কারণ জাহান্নামটা আসমানে নয়, জাহান্নামটা দুনিয়াতে আছে, মানে দুনিয়ার নিচে আছে। কারণ হাদিস আছে ইন্না জাহান্নামা তাহতাল আরদি সাবিআ, জাহান্নাম সাত তবক জমিনের নিচে সংকুচিত করে এটাকে জমিয়ে রাখা হয়েছে, আটকিয়ে রাখা হয়েছে। এজন্য পাশ্চাত্যের বৈজ্ঞানিকরা অনেক সময় মাটির নিচে তারা খুঁড়ে পাইপের মাধ্যমে দেখার চেষ্টা করে নিচে কি আছে, কিন্তু বেশ কিছু দূর পর্যন্ত যাওয়ার পরে তারা আর যেতে পারে না। এমনকি তারা এমনও করছে যে পাইপ ঢুকায়, পাইপ ঢুকানোর পরে দেখা যায় পাইপগুলো পড়ে যায়, ভিতরে দাহ্য পদার্থ আছে, মানে আগুন আছে, যার কারণে আপনার পাইপগুলো পড়ে যায়। তারা চিন্তা করলে এমন একটা পাইপ আমরা তৈরি করব যেই পাইপটা আগুনে জ্বলবে না, এরকম একটা পাইপ তারা তৈরি করলো, সেটার মাধ্যমে খনন করা শুরু করলো, কিন্তু তারপরেও তারা খুব গভীরে যেতে পারে না, ওই পাইপটাও পড়ে ছারখার হয়ে যায়। বৈজ্ঞানিকরা বলতে শুরু করলো যে কি পৃথিবীর মানে এই ভূখণ্ডের নিচে এমন দাহ্য পদার্থ আছে যেটা জ্বালিয়ে পুড়িয়ে দেয় সবকিছু। এজন্যই তো বিভিন্ন পাহাড়ে বিভিন্ন জায়গায় দেখা যায় আগ্নেয়গিরি, আগুন বিস্ফোরিত হচ্ছে নিচের থেকে, কাদামাটি পানির থেকে এরকম আগুন জ্বলে উঠছে, কারণ জাহান্নামটা সাত তবক জমিনের নিচে আল্লাহ তাআলা সংকুচিত করে রেখেছেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের নিদর্শনগুলো দুনিয়াতে দেখেছেন, এরপর তিনি আরশে আজিমের দিকে উঠেছেন। আমরা দ্বিতীয় পর্বে, মেরাজের দ্বিতীয় পর্বে এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।